দিন আশঙ্কাজনকভাবে বেড়েই চলেছে। গত 24 তারিখ আমাদের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির স্প্রিং 20 স্প্রিং 18 ব্যাচের মেধাবী প্রাক্তন শিক্ষার্থী অর্ণব কুমার সরকারকে নৃশংসভাবে হত্যা করে সন্ত্রাসীরা। 2 দিন অতিক্রান্ত হওয়ার পরেও প্রশাসন এবং পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। উল্লেখযোগ্য কোনো তৎপরতা নেই, নেই দৃশ্যমান কোনো অগ্রগতি আমাদের খুলনাবাসীর কাছে। ছাত্র জনতার রক্তের উপর দিয়ে হেঁটে অর্জিত হয়েছে যে নতুন স্বাধীনতা, কিন্তু এই স্বাধীনতা তো আমাদের কাম্য ছিল না। যে স্বাধীনতার স্বাদ দেশের আপামর জনগণ অপেক্ষা সন্ত্রাসীরা বেশি ভোগ করে। 5 আগস্ট পরবর্তী সময়ে পুলিশ এবং প্রশাসনের অনেকটা নিষ্ক্রিয় ভূমিকা সুন্দর এই শহরকে পরিণত করেছে অপরাধীদের অভয়ারণ্যে। এ ধরনের ঘৃণ্য এবং মর্মান্তিক ঘটনার সাক্ষী আর না হোক আমাদের প্রিয় শান্তিপ্রিয় খুলনাবাসী। আজ নর্থ ওয়েস্টার্ন পরিবার গভীরভাবে শোকাহত এবং আমরা স্তব্ধ। আমরা জোরালো গলায় দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে খুনিদের এবং এর সাথে সংশ্লিষ্ট সকলকে গ্রেফতারের মাধ্যমে বিচারের আওতায় আনা হোক। প্রয়োজনে সেনাবাহিনী অথবা যৌথ বাহিনীর কাছে তদন্তভার অর্পণ করা হোক। মিডিয়ার কাছে আবেদন, আপনারা স্বচ্ছতার সাথে পর্যবেক্ষণ এবং জনসচেতনতার কাজ করুন। ন্যায় বিচারের মাধ্যমে বিচার বিভাগের কাছে আবেদন, আপনারা দেশের প্রচলিত আইন অনুযায়ী এই ঘৃণ্য সন্ত্রাসীদের মানব হত্যার জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করুন। আমাদের একটাই দাবি, আমরা যে ছাত্র জনতার অভ্যুত্থানে দেশের 15 বছরের ফ্যাসিবাদে অবসান ঘটিয়েছি, ঠিক তেমনিভাবে এই দেশের সকল প্রান্তের সকল অপরাধীদের আইনের আওতায় আনার মাধ্যমে এবং আমাদের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই দেশকে আমরা সন্ত্রাসী মুক্ত করবো ইনশাআল্লাহ। আজ আমাদের এক ভাইয়ের তরুণ মৃত্যু হয়েছে। এছাড়াও দেশের প্রতিটি আনাচে কানাচে জানা যাচ্ছে একের পর এক আমাদের কোনো না কোনো ভাইয়ের মৃত্যু হচ্ছে, সন্ত্রাসী আগ্রাসনের শিকার হচ্ছে এদেশের সাধারণ মানুষ, আপামর জনগণ চরম ভোগান্তির শিকার, চাঁদাবাজি, এছাড়াও বিভিন্ন ঘৃণ্য হত্যাকারীদের প্রকাশ্যে চলাফেরা, এছাড়াও তাদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছে। আমরা আর এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাই না। আমরা চাই এদেশের মানুষ সচেতন হবে, এদেশের মানুষ নিরাপদে শান্তিতে রাতে ঘুমাবে, এদেশে আর কোনো সন্ত্রাসী কার্যক্রম চলবে না।
আজ আমাদের এই খুলনা, এই শান্তির খুলনায় কেন এই হত্যা, নৃশংসতা? এই শান্তির খুলনা তো এরকম ছিল না।
এই আমাদের ভাইয়ের রক্ত আজকে ঝরেছে, এর বিচার আমরা চাই, সুষ্ঠু বিচার আমাদের করতে হবে। পুলিশ কেন আজ 2 দিন পরে আমাদের কোন রকম কোনো কথা বা কোন রকম বিচারের কোনো কিছু দিতে পারলো না? এর জবাবদিহিতা তাদের করতে হবে। এখানে যে পুলিশ বা প্রশাসনের দায়িত্বহীনতাই ভর করছে, নাকি অন্য কোনো কিছু, নাকি তাদের অপারগতা, এর সকল প্রশ্নের বিচার তাদের দিতে হবে। এই 5ই আগস্টের পরে এই দেশকে, এই খুলনাকে, এই সাধারণ শিক্ষার্থী সমাজ সম্পূর্ণ দিক থেকে, সব দিক থেকে সহযোগিতা করেছে এবং দেখে রাখার চেষ্টা করেছে। তারপরে আস্তে আস্তে প্রশাসনকে মাঠে আসতে অনুরোধ জানানো হয়েছে, তাদেরকে আমরা আবরণ করে নিয়েছি এবং তাদের হাতে আবার দেশকে, আমাদের এই খুলনাকে সোপর্দ করার চেষ্টা করেছি। কিন্তু যে তারপর থেকেই কেন এরকম নৃশংসতা, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি এসব হয়ে যাচ্ছে? তারা এখনো কেন সঠিক বা কঠোর ব্যবস্থা গ্রহণ করছে না, এই বিষয়ে আমাদের জবাবদিহিতা করতে হবে। আজ আমাদের এই অর্ণব ভাই, সে আমাদের স্প্রিং 18 ব্যাচের শিক্ষার্থী ছিল, একজন মেধাবী শিক্ষার্থী হিসাবে তার গুণগান আমাদের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে এখনো রয়ে গেছে। এই সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে আমি আজ এই বিচারটাই চাইতে চাই যে আমাদের এই শিক্ষার্থী কেন আজ এভাবে হত্যাকাণ্ডের শিকার হলো, এই নির্মম হত্যা কেন হলো, এর বিচার আমাদেরকে অতি দ্রুত, অতি শীঘ্রই করে দিতে হবে।
বিচার চাই, বিচার চাই, ভাইয়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
অর্ণব ভাইয়ের বিচার চাই, অর্ণব ভাইয়ের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, ভাই হত্যার বিচার চাই,
অর্ণব ভাইয়ের বিচার চাই, অর্ণব ভাইয়ের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আসসালামু আলাইকুম। আপনারা আমাদের শান্তির নগরী, এখন আর শান্তির নগরীতে নেই। আপনারা দেখতে পাচ্ছেন 5 আগস্টের পর বারবার 12টি হত্যা হয়েছে। আপনার মানে আগে পরে কখনো আমরা এরকম অবস্থা দেখিনি শান্তির নগরীতে। 4 মাসে, আগামী 4 মাসে 12টি হত্যা হয়েছে। বিগত 4 মাসে আর 12টি হত্যা হয়েছে। রংপুর সোহেল থেকে খুলনা ভার্সিটির স্টুডেন্ট অর্ণব ভাই কেউ এখানে ছাড় পায় নাই। আমরা দেখেছি যে বারবার প্রশাসনের সাহায্য চেয়ে আমরা প্রশাসনের কোন রকম সাহায্য পাচ্ছি না। আগামীতে আমাদের কারো হয়েছে, আমরা এখানে এসে দাঁড়াইছি। আগামীতে কি আমরা আমাদের নিজেদের নিরাপত্তা পাবো কিনা জানি না। তার সাথে দুপুর অন্য দুপুর 3টায় কথা হয়েছে আমাদের, দুপুর 3টায় আমরা একসাথে বসে চা খাইছি। সেই ভাইয়ের মৃত্যু আমরা রাতে কিভাবে সহ্য করবো? তাহলে আমরা আমাদের মধ্যে এখানে 3জন উপস্থিত হবে, তারা অর্ণব ভাইয়ের সাথে দুপুর 3টার সময় আমরা একসাথে যাওয়ার কথা বলছি। অনেক অমানবিক একটা মৃত্যু তারা দেওয়া হয়েছে। এর বিচার কি প্রশাসন দিবে? 3 দিনের আলটিমেটাম আমরা দিতে যাচ্ছি, 3 দিনের আলটিমেটাম। হয়তো বা এখানে
যদি তিনজন টাকা পয়সাতে আমি তিনজনকে নিয়ে এই রাস্তা অবরোধ মানববন্ধন 3 দিন হয় আমি নিজে একটা করবো, কিন্তু আমার ভাই অর্ণবের হত্যার বিচার আমরা অতি দ্রুত চাই, অতি দ্রুত। এবং 3 দিনের আলটিমেটাম দেওয়া হলো। এবং সাংবাদিক ভাইদের অনুরোধ, আপনারা কোনো নির্দোষকে আপনারা শাস্তির মুখোমুখি করবেন না। কিন্তু যারা ছিল, এটা একটা ওপেন সিক্রেট, খুলনা শহরের ওপেন সিক্রেট, যারা এই হত্যাকাণ্ড করছিল তাদের বিচার ছাড়া তাদের নাম নিতেও অনেক সাংবাদিক ভয় পায়। কিন্তু আমরা ছাত্ররা, আমরা 5 তারিখের আগে নিজেদের জীবনকে রিস্ক নিয়ে আগে দিয়ে দাঁড়াইছি, আবারও দাঁড়াবো, এক হলেও দাঁড়াবো, 1000 জন হলেও দাঁড়াবো। সাংবাদিক ভাইদের অনুরোধ জানাচ্ছি, তারা সুষ্ঠু তদন্ত পুলিশের সবকিছু যাচাই করে এবং যে কোনো ধরনের যারা হত্যার যুক্ত ছিল না তাদের যেন বিচার না হয়, তাদের যেন শাস্তির আওতায় না আনা হয় এবং যারা আসলে এই হত্যার সাথে ছিল তাদের যেন বিচারের আওতায় আনা হয়।
সবাই তো চলে গেল।
এটা আপনাদের কাছে অত্যন্ত অনুরোধ। আপনাদের আমি মিডিয়ার ভাইদের অনুরোধ জানাচ্ছি, এর স্বচ্ছতা, এই হত্যার স্বচ্ছতার সাথে যেন এর বিচার করা হয়। ধন্যবাদ।
এই প্রশাসন আমরা 3 দিন যে নিষ্ক্রিয়তা দেখেছি, আমরা বরাবরই দেখে আসতেছি এ ধরনের নিষ্ক্রিয়তা। যদি তারা কোনো কিছু না করতে পারে তবে তারা চলে যান এইখান থেকে। আমাদের এই প্রশাসন যারা যদি এই প্রশাসনের থেকে যদি নিষ্ক্রিয় থাকে তবে তারা চুরি করে ঘরে বসে থাকুক, তাদের মাঠে দরকার নাই। আমরা শিক্ষার্থীরা ঠিক যেভাবে এই আগস্ট মাসে স্বৈরাচার বিদায় করেছি, ঠিক সেইভাবে আমরাও আগামীতে এই সন্ত্রাসী খুলনা থেকে বিদায় করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
সংগ্রামী ছাত্র জনতা, শান্তির নগরী খুলনা গত 4 মাসে 12টি খুন হয়েছে। আমরা দেখেছি খুলনা শহরের করুণ আর্তনাদ, প্রশাসন নীরব দর্শক। আমরা এমন প্রশাসন চাই না যারা আমাদেরকে নিরাপত্তা দিতে পারে না। যদি আমাদেরকে নিরাপত্তা দিতে না পারে তাহলে তারা ঘরে চুরি পরে বসে থাকুক। আমরা এমন প্রশাসন চাই না। আমরা চাই অন্য হত্যার বিচার, আমরা চাই অনতিবিলম্বে অন্য হত্যার বিচার চাই। আনতে হবে সংস্কার, আনতে হবে সংস্কার, আনতে হবে সংস্কার।
আন্দোলনের দাবি, আমার ভাই অর্ণব, তাকে দেখেছেন কয়েকদিন আগে নির্মমভাবে হত্যা করেছে। তো এখনো প্রশাসন তার কিছুই বের করতে পারেনি, একটা ক্লুও বের করতে পারেনি। তো আমরা যদি পিছনের দিকে তাকাই, দেখবেন 17 বছরে যত খুন খারাপি যা কিছু হয়েছে কিনা, আবার বিনা কারণে অনেকের যেভাবে শাস্তি দিয়েছে তারা, তা দেখে আমরা তখন ভয় পেতাম। কিন্তু এখন প্রশাসনের অবস্থা দেখে সন্ত্রাসীরা মজা পাচ্ছে।
দেখুন, আমরা যে দাবিটি নিয়ে দাঁড়িয়েছি অর্ণব হত্যার বিচার।
এজন্য আমাদের পরে হত্যা করাটা যেন তাদের কাছে মামুর বাড়ির মুড়ার মতো হয়ে গেছে।
অর্ণব ছিলেন নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির গ্রাজুয়েট এবং খুলনা ইউনিভার্সিটির কোনো একজন শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী এবং আন্দোলনের একজন সহযোদ্ধা।
তো আমরা আমাদের জানের নিরাপত্তা পাচ্ছি না এই প্রশাসন দ্বারা। তো এখন তারা কি অপারগতা যদি হয়ে থাকে, তারা আমাদের মতো এরকম প্রকাশ্যে এসে বলুক যে আমরা পারছি।
তো তাকে নির্মমভাবে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। যারা যে বা যারা হত্যাকাণ্ডটি ঘটিয়েছে অবশ্যই অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, অনতিবিলম্বে।
দাবি হচ্ছে
হয়। আর সবাই তো বাইরে।
দেখুন, প্রাণের শহর খুলনা, কিন্তু খুলনার আসলে করুণ আর্তনাদ, নীরব প্রশাসন নীরব ভূমিকায় রয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে প্রশাসন যদি এইভাবে থাকে তাহলে আমরা আগামী খুলনাতে আমরা যেভাবে প্রোগ্রাম করছি এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন আমরা করতে পারবো না।
বিগত 4 মাস ধরে অনেক হয়েছে, আমরা কোনো বিচার পাই না।
প্রশাসন যদি আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে তাহলে তারা ঘরে চুরি করে বসে থাকে।
প্রশাসন কোনো খুঁজে পাই না, মানে এনারা পাচ্ছে না, কোনো
আমরা আমাদের মতো যেভাবে গণ অভ্যুত্থান করেছি
আমরা এখন বিচার চাচ্ছি যাতে আমাদের এই যে অর্ণব ভাই, তার কোনো দোষ ছিল না, আমরা তার সাথে কথা বলছি গত
এটা আপনারা সকলেই জানেন। তো আমরা প্রশাসনের কাছে একটা দাবি করছি যে আপনারা যদি আপনাদের প্রশাসনের দায়িত্ব পালন করতে না পারেন, আমাদের মতো রাজপথ আসেন, আপনারা ডিক্লার দিয়ে যান যে আপনারা অপারগতা, আপনারা পারছেন না।
খাইছে প্রাণের ভাই।
কারণ আমাদের জানের নিরাপত্তা যদি দিতে না পারেন, তাহলে প্রশাসনের জায়গায় বসে চেয়ারে বসে বসে মাস গেলে বেতন দিবেন কি করে? লজ্জা লাগে না? লজ্জা লাগে না? দায়িত্ব পালন করতে পারেন না, বসে বসে টাকা গুনেন আর বেতন নিয়ে বাড়ি যায়, খান, ঘুষ খান। আমরা এই সংস্কারের দাবি, আমাদের সবকিছুর দাবিতে দেখছেন প্রতিনিয়ত আমরা রাজপথে নামি, কিন্তু তারপরেও একের পর এক আমাদের পরে হত্যা, হামলা সবকিছু হয়ে যাচ্ছে।
আমরা প্রত্যেকটি হত্যারই বিচার চাই। বিগত 4 মাস ধরে যতগুলো হত্যা হয়েছে সবগুলো হত্যারই আমরা বিচার চাই।
কিন্তু তারপরে প্রশাসনকে দেখছি না যে ভূমিকা পালন করছে, তারা নীরব ভাবে দেখছে আর দেখছে।
বিচার চাই। অর্ণব ভাই বিগত 4 মাস ধরে যতগুলো হত্যা হয়েছে সবগুলো হত্যারই বিচার চাই। ষড়যন্ত্র, সন্ত্রাসীদের ষড়যন্ত্র।
সাজ্জাদ ভাইকে বলেন।
ছিল, ফ্রেন্ড ছিল, আরেকদিন নিল তোমাকে, ওর সাথে ফ্রেন্ড ছিল। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে যে আমাদের দাবিটা কি এবং এই হত্যার পিছনে কারা জড়িত?
প্রথমত এই হত্যার পিছনে কারা, এটা খুলনা শহরের একটা ওপেন সিক্রেট। তো এটা অনেকেই আপনি মনে করেন জীবনের ভয় বা মনে করেন যে অনেক আমরা দেখছি যে আমাদের 5 আগস্টের আগে যমুনা নিউজ একটা স্বচ্ছতার সাথে আমাদের সাহায্য করছে। কোনো নিউজ যখন আমাদের হেল্প করে নাই তখন যমুনা নিউজ ছিল। আমরা চাই যমুনা নিউজ আমাদেরকে যে হেল্প করে বা ওপেন সিক্রেটটা যেন পুরো বাংলাদেশের সামনে তুলে ধরে, এবং আমরা চাই যে যেন সুষ্ঠু তদন্ত হয়। এবং আমরা দেখেছি এটা আপনার এখন এটা আসলে যদি ওপেন সিক্রেট সবাই জানে, এটা খুলনা শহরে আপনারও।
ভেঙে পড়েছে এবং তারা ব্যর্থ হয়েছে মনে করছেন?
হ্যাঁ, দেখুন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি, সেই অবনতি এখনো পূরণ করতে পারে নাই। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এমন অবনতি থাকে তাহলে তারা তার চাকরি ছেড়ে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়বে। আমরা এমন প্রশাসন চাই না, লিয়াজো ভিত্তিক কোনো প্রশাসন চাই না। আমরা স্বচ্ছতা এবং ন্যায্যতার ভিত্তিতে একটি প্রশাসন চাই, যে প্রশাসন আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে পারে।
এরকম একজনের হাতে দিবা না, পাশে।